কেকটা দেখে মনে হচ্ছে যে দিদির জন্মদিন নাকি, আসলে সেই রকম কিছুই না। আমার দুইজন স্টুডেন্ট কেকটা নিয়ে এসছে টিচার্স ডে উপলক্ষে। যদিও টিচার্স ডে তো অনেক দিন আগেই চলে গেছে, এটা তোমরা সবাই জানো, কিন্তু তখন আমি ছিলাম না আগরতলায়, তাই ওরা তখন আসতে চেয়েছিল, কিন্তু তখন ওরা আসতে পারেনি কারণ আমি ছিলাম না। যদিও ওরা আমাকে আগে বলেনি যে টিচার্স ডে উপলক্ষে ওরা আসবে, ওরা বলেছে যে এমনিতেই আসবে। তাই আমি বলেছিলাম ঠিক আছে, আমি তো দশ তারিখ আগরতলায় ফিরবো, তখন তোমরা এসো। তারপর দশ তারিখ তো আগরতলায় ফিরেছি আমি, তারপর ওরা এগারো তারিখ এসছে কেক নিয়ে। মানে কি বলবো, ওদের ভালোবাসা দেখে সত্যি আমি আপ্লুত হয়ে গেছি। আমার তো অনেক অনেক স্টুডেন্টরা আছে, এটা তোমরা জানো, রানিং ব্যাচের স্টুডেন্টরাও আছে। যাই হোক, তার মধ্যে থেকে ওরা আসলো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
You so much, এত কষ্ট করে আইছো।
অনেক আমরা আশীর্বাদ করে সবসময়।
দেখছি এখানে তোমরা সবাই আছো, যারা যারা একসাথে এক্সাম দিচ্ছ তোমরা এখানে সবাই আছো। খুব সুন্দর হয়েছে এটাই একটা স্মৃতি থাকবে।
ভালো।
পুরো আইডিয়া ছবি আয়ো, একটা ছবি তুলি। Thank you, thank you, thank you. আর কিছু কইতাম না।
না না, এত থেকে এটা তো আমরা মানে কি আমরা কিছুই না, আমরা এত আমরা এত ডা দিছে, এত কিছু শিক্ষা গেছি, এত কিছু জানছি, মানে শিক্ষার শেষ নাই।
প্রত্যেক আর এটা আমরা প্রত্যেকজন
এটা আমরা ছোট্ট একটা মানে ছোট্ট একটা সেলিব্রেশন।
ভালোবাসা, এটাই শুধু এটাই থাকবো, এটাই রাখতে সবসময়, আর কিছু চাই না।
ওদের ভালোবাসা দেখে সত্যি আমি ভীষণ আপ্লুত হয়ে যাই। যে যেখানেই তোমরা আছো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের যেন অনেক অনেক নাম হয়, এটাই শুধু আমি চাইছি। ভালো থেকো।